আলাইকুম ভিউয়ার্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কিছু অরিজিনাল ইন্ডিয়ান মাইশা গোল্ড দেখাচ্ছি, প্রতি গজ মাত্র তিনশো বিশ টাকা। দেখেন একদম ফিক্সড প্রাইস। আমাদের চ্যানেলটি পেতে হলে আমাদের চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে টিপ দিয়ে রাখবেন। কোনো কিছু পছন্দ হলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমাদের দোকান সর্বোচ্চ কালেকশন আছে। আপনি মার্কেটে আসলে Elephant Road, Eastern Mallika shopping complex, Gausia মার্কেটের অপোজিটে আমাদের কাছে দেখার মতো কিছু প্রিন্ট আছে। দেখেন মাইশা গোল্ডের ভিতরে সবচেয়ে ভালো কালেকশন, সবচেয়ে সুপার কালেকশন শুভেচ্ছা ম্যাচিং সেন্টারে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন আমাদের কালেকশনগুলি, আসবেন এলিফেন্ট রোডে, ইনশাল্লাহ ভালো ভালো কালেকশন এবং রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, দুইশো তিনশো বিশ টাকা প্রতি গজ, দেখার মতো print, original Indian Maisha gold, দেখার মতো প্রিন্ট। দেখেন এগুলি সবই মাইশা গোল্ড এক্সক্লুসিভ, সবচেয়ে সুন্দর কালেকশন শুভেচ্ছা ম্যাচিং সেন্টারে। দেখেন মার্কেটের সেরা কালেকশন শুভেচ্ছা ম্যাচিং সেন্টারে, সবই মাইশা গোল্ড। দেখেন original Indian Maisha gold cotton. আজকে আসবেন, আজকে পাবেন, কালকের জন্য অপেক্ষা করবেন না। দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।